সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ২০ নভেম্বর ২০২৩। দেখছেন সামনে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুর। তো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেব। আমরা দেখছি এখানে একটি।
বাচ্চাটা ভালো ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
বাচ্চাটা? হ্যাঁ ভাই আছি। এটা দেখে দেখি কয় মাস বয়স হবে ভাই?
এটা বয়স হচ্ছে ভাই মাত্র 3 মাস।
বয়স তো হালকা একদম।
জি হালকা।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি, চাওয়া দাম 45,
এখন পর্যন্ত কত বলছে?
40 বলতেছে।
40 দেবেন না?
আর 2-3 হাজার বাড়লে দিয়ে দেবো,
আর 2-3 হাজার উপরে হলেই দিয়ে দেবেন।
দিয়ে দেবো। জি
40 পর্যন্ত বলছে, মানে 42 থেকে 43 হলে বিক্রি হয়ে যাবে।
দিয়ে দেবো।
এইটা দেখছেন, এইটা। আর এটা ভাইয়া, এটা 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 কত চাওয়া? 56। কত বলছে? কত বলছে? 41 পর্যন্ত। 56 চাওয়া, 41 পর্যন্ত দাম বলছে। কত ভাই? 42। আর চাচ্ছে 52। 42 এবং 52। ভাইয়া লাস্ট কত? লাস্ট 45। সর্বশেষ 45,000 হলে বিক্রি করতে চান এটা। আর এটার কি অবস্থা ভাইয়া? এটার দাম কত? হ্যাঁ
চাওয়া দাম 62।
62। কত কি বলে কাস্টমারে? 52, 53। আচ্ছা আচ্ছা। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? 6 মানে 56। এটা কিন্তু 56,000 হলে বিক্রি করতে চাচ্ছেন উনি।
শোন, আর এই ভারতে দৌড়াচ্ছি খালি।
এইগুলো ছিল ফ্রিজিয়ান। আমরা দু একটা একটু ক্রস দেখাবো। এটা তো ক্রস না? এটা কিন্তু ক্রস, তবে সাইজটা সুন্দর, গ্রোথ সম্পূর্ণ। কত দাম কত ভাই?
85 দাম। কম করে জানালা।
কষে না, কষে না, দামে কষে না,
এক বেশি গরু 85,000 দাম।
দামেই বলছে না। এটা কি বিচি একটা নাকি? বিচিতে একটা, দাম তো কমে গেছে ৫,০০০। এই জন্য কেউ দামেই বলে নাই আপনার গরু।
দাম কয়নি ভাই, লস কথা হলে ব্যাগের দাম শুনেন না তো, মাথা এমনি খারাপ আছে আমার।
মাথা এমনি খারাপ।
হ্যাঁ,
কত টাকা লস করেছে? আচ্ছা শুনি, আমরা শুনি।
ওটা 60-এর করে দাম কত 35-36, তাহলে কি কম?
তা আপনারা কি করবেন, মানে যেটা কইছেন সেটা কইবেন। এটা কত হলে দিবেন এখন লাস্ট বলেন?
60 পার হলে তোমার
৬০ পার হলে দিবেন, না হয় দিবেন না। দেখছেন ৬০ পার প্রত্যাশা, তবে এত হবে না, উনি একটু বেশি করেই বলতেছে।
কাস্টমারে নাই,
হ্যাঁ ভাই কি বললেন?
কাস্টমারে নাই তখন আছে হরতাল অবরোধ, কাস্টমার করে বাইরের লোকজন না হলে হাট বাজার হবে কি করে?
কাস্টমারে নাই, বেচবে কার কাছে? হ্যাঁ হ্যাঁ, কিভাবে হবে?
বোঝেন নাই, বাইরের লোকজন না হলে এই এলাকার লোক করা গরু কিনবে বন্ধ।
কয়টা করে কিনবে? না ঠিক আছে। আপনি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
হ্যাঁ, কাস্টমার হলে সব বাইরের লোক না হলে বেচা কিনা হবে কি করে?
কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, আমি বিক্রি করে যাচ্ছি, আমার আনে গরু পড়ে আছে, বেচতে পারিনি এখন।
বেচতে পারেন না একটাও?
ওই যে গরু 70-75 হাজার টাকা, সে গরু প্রায় 40-45 হাজার টাকা।
মানে কয় কয় সুবিধা নাই সবাই। ঠিক আছে, ধন্যবাদ।
গরু ঘুরে না বাড়ি যাওয়া লাগে, আর বাবা
এখানে একটা গরু তখন থেকে দাম চলছে।
গরু ঘুরে না বাড়ি যাওয়া লাগে।
হয়ে গেছে, হয়ে গেছে, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। ভাই কোথা থেকে আসছিল?
আমি সাতক্ষীরার থেকে আসছি।
আচ্ছা, কয়টা কেনার উদ্দেশ্যে?
7টা।
7টা। এটা কত দাম দিলেন?
8,000 দিয়েছে, একজন সালিশ করে দিয়েছে।
৮,০০০ বলতে 48। ও 58। আর ওনারা কত চাচ্ছে?
ওনারা চাচ্ছে 59।
59 আর 58। এই যে এইটা দাম চলছে। তো আজকে বাজার কেমন ভাই? ওনারা তো বলতেছে কাস্টমার নাই, দাম কম। আপনাদের কাছে কেমন মনে হয়?
আজকে আমরা যারা কিনতে আসি তারা বুঝতে পারছি ঠেলা করে, দাম বেশি।
দাম বেশি? ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন কেউ কয় দাম কম, কেউ কয় বেশি। তবে সচরাচর যারা কিনে তারা সবসময় বেশিই বলে, এবং যারা কিনে তারা বেশি বলে, এবং যারা বিক্রি করে তারা কিন্তু কমেই বলে। আমরা কয়েকটি একটু বড় সাইজের ফ্রিজিয়ান জাতীয় সার দেখাবো। এ ভাইয়া, এটা কি বিক্রি হয়েছে নাকি? একটা লোক খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, কি খবর বলেন তো?
পাটি পল নাই ভাই,
পাটিপত্র নাই? দাম কইছে কেউ না দামে বলে নাই? দামে বলে নাই, তাই নাকি? বিক্রি করবেন কত হলে?
100-র কাছাকাছি।
100-র কাছাকাছি, 95। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এটা কিন্তু 95,000 হলেই বিক্রি করতে চাচ্ছেন উনি। ভাইয়া কি কিনলেন না বিক্রি করছেন? কেনার জন্য। কত বলছেন দাম?
ভাই লাভই ফুলা হবে না।
আচ্ছা আপনার নিতে হবে না তো,
নিতে হবে না কেন ভাই, কম বেশি করিয়ে দেন।
হইলে যেইলে দাম করে হইলে তোমার মুতি 12 টাকা না ভাই,
কত কইছে? কত কইছে? কত বললো ওনারা?
80 ভাঙিয়া হয়।
আর আপনি কত চাইছেন?
আমি 1,10,000 চাইছি
ওরে বাবা, 1,10,000। বেচা কেনা দামটা কত লাস্ট?
ভাই, ওরকমই দাম এটা করো, ওরা কম বলে বলুক,
গরুটা তো ভালো, মানে লাস্ট কত হলে দেওয়া যাবে?
এটা 100-র নিচে নাই ভাই।
100-র নিচে আলোচনা নাই, মানে 100 পর্যন্ত হলে দিবেন। তো গরুটা কিন্তু হ্যাঁ পার্সেন্টেজটা সেই মাপের, কিন্তু নাভিটাতে বাতাস ঢুকে আছে না?
জিনিসটা দেখবেন না ভাই, কোন পার্সেন্টেজটা সেই, ওটা ডাক্তারের ট্রিটমেন্ট নিলেই সারা যাবে।
ঠিক আছে। দেখছেন এই পাশে ফ্রিজিয়ান জাতের সার। ভাইয়া কি হইলো, বিক্রি হইলো? দাম কচ্ছে? দাম কচ্ছে ভাই? কত বলছে ভাইয়া? 100 পর্যন্ত? ও 15। আর কত চেয়েছেন লাস্ট?
লাস্ট 122 চাইছি।
122। 115 পর্যন্ত দাম বলছে। আর সর্বশেষ 1,22,000 হলে বিক্রি হবে। এটা বিক্রি হইলো?
এইটা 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 বিক্রি হয়েছে।
বিক্রি হইলো না হবে? কততে হয়েছে?
এটা 1 লাখ না 2 লাখ 8।
2,08,000।
এই দেখো,
এটা লেখালেখি চলছে। এটা 2,08,000 বিক্রি হয়েছে। আর ওটা ওটা
এটা বিক্রি হয় না, এটা আছে।
এটা কত বলছে দাম?
দাম এখনো বলে নাই ভাই,
কেউ দামে বলে নাই? এটা কত হলে বিক্রি করবা? কত হলে দিবা এটা?
দাম জানি না ভাই।
ও দাম বলতে পারতেছো না তুমি। ঠিক আছে।
এইটা
তো দর্শক শ্রোতা সকলকে এইখানে একটা বেশ সুন্দর ক্রস জাতের সার দেখছি। ভাই কি দাঁতে হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। আচ্ছা, আনুমানিক বয়স?
বয়স
18-19 মাসের মতো, এখনো দাঁতে আসে নাই। কত দাম চাচ্ছেন ভাই?
তো চাইলে চাওয়া দাম তো 150 ভাই।
চাওয়া দাম 150। আচ্ছা, ফিনিশিং বিক্রির দামটা কত বলেন তো?
ফিনিশিং বিক্রির দাম 32।
1,32,000। তাহলে সর্বশেষ 1,32,000। আচ্ছা, এই ফ্রিজিয়ান বড় বড় আপনার কাছে থাকে সবসময়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01740 825 859।
01740 825 859। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন, এটা গরুটা মানে খুব তেজি না?
জি ভাই।